হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি অষ্টমীর ভ্লগ নিয়ে চলে এসেছি। দুর্গাপুজোর অষ্টমী মানে স্পেশাল দিন, আর এই স্পেশাল দিনে তো প্রত্যেকটা মানুষ অঞ্জলি দিতে যায়। তো আমিও চলে গিয়েছিলাম আমার পাড়ার প্যান্ডেলে অঞ্জলি দিতে। তো এবারে তো অষ্টমীর অঞ্জলি অনেকটা দেরিতেই পড়েছিল, 8:30টার পরে অঞ্জলি দিতে পারবো। তো তার আগেই আমরা চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখি যে সংকল্প করছে, তো তার সংকল্পের পুজোটা হচ্ছিল বলে আমি একটু দাঁড়িয়েছিলাম, আর অনেকে ফল টল গোছাচ্ছিল বলে তাই একটু দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো 9টার দিকে অষ্টমীর অঞ্জলি শুরু হয়েছিল। তো অষ্টমীর অঞ্জলি টঞ্জলি দিয়ে বাড়িতে চলে আসলাম। আর ওই দিনকার তো প্রত্যেকটা মানুষই লুচি থেকে শুরু করে সব কিছুই খায়। তো খাওয়া দাওয়া করে একটু দুপুর দুপুর ঘুমিয়ে টুমিয়ে বেরিয়ে পড়েছিলাম 8টা থেকে 8:30 বাজে ওই সময়। তো আমাদের এই দিকে হরিদেবপুর বলে যে জায়গাটা আছে, ওখানে প্রত্যেক বছরই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে, তার সঙ্গে ঠাকুরগুলো খুব সুন্দর করে। তো আমরা চলে গিয়েছিলাম এবছর হরিদেবপুরের সাইডে ঠাকুর দেখতে। তো কোনো বছর খুব একটা যাওয়া হয় না, অনেক বছর আগেই এসেছিলাম। তো অনেক বড় হওয়ার পরে তো এইটাই আমার প্রথম হরিদেবপুরের সাইডে ঠাকুর দেখতে যাওয়া। বেহালা বলো, খিদিরপুর বলো, গড়িয়াহাট, নর্থের সাইড, এইগুলোই প্রত্যেক বছরই আমি ঠাকুর দেখি। এবছর চলে এসেছি হরিদেবপুরে। তো হরিদেবপুরের এই যে প্যান্ডেলটা প্রথমে ঢুকেছিলাম, এই প্যান্ডেলটার মানে ক্লাবের নামটা আমি ঠিক জানি না, কিন্তু এইখানের যে প্যান্ডেলটা বানিয়েছিল নকশিকাঁথার প্যান্ডেল। তো প্যান্ডেলটা ভেতরে গিয়ে দেখলাম এর কারুকার্যগুলো খুব সুন্দর করেছে, সিম্পলের মধ্যে এত দারুণ হাতের কাজ, যেটা না দেখলে বোঝাই যাবে না। এর সঙ্গে যে দুর্গা প্রতিমাটা বানিয়েছিল দারুণ করেছিল। নকশিকাঁথার প্যান্ডেল তো দেখা হয়ে গেল, এরপরে যে অন্যান্য প্যান্ডেলগুলো দেখতে যাব, কিন্তু এখানে যে ক্লাবগুলো আছে ক্লাবগুলো দেখলাম খুব সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো করেছে। তো যেতে যেতে এই প্যান্ডেলগুলো দেখে নিলাম, তার সঙ্গে প্রতিমাগুলো খুব সুন্দর করেছে। তো এখানকার মধ্যে অজয় সংহতি বলে একটা ক্লাব আছে, এই ক্লাবে প্রত্যেক বছরই নাকি খুব সুন্দর করে প্যান্ডেলগুলো করে। তো ভাবলাম এই প্যান্ডেলটা দেখে আসা যাক, এখানকার সবথেকে ভালো নাকি অজয় সংহতি করে। তো চলো দেখে নেওয়া যাক এখানকার প্যান্ডেলটা কেমন করেছে।
হরিদেবপুরের সাইডে প্যান্ডেলগুলো খুব সুন্দরই করে, কিন্তু এখানকার দেখি বেশিক্ষণ লাইনই দিতে হয় না। আমরা একটু লাইন দিয়েছিলাম অবশ্য, কিন্তু বেশিক্ষণ দিতে হয়নি। এখানকার যে দুর্গা প্রতিমাটা করেছিল খুব সুন্দর করেছিল, আর প্যান্ডেলটাও ভেতরে গিয়ে দেখলাম খুব সুন্দরই করেছে। এরপরে চলে গেলাম বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব। আমার মনে হয় এই ক্লাবটার নাম এটা, কিন্তু আমি ঠিক জানি না, মনে তো হচ্ছে এই নামটা। তো গিয়ে দেখলাম দারুণ সুন্দর প্যান্ডেল করেছে, মানে ফিল্ম আর্টিস্টের ওপর যে প্যান্ডেলগুলো হয় ফিল্মের ওপরে, তো বিভিন্ন অ্যাক্টর অ্যাক্ট্রেসদের ওপরে সব এই প্যান্ডেলটা করা হয়েছে। এর সঙ্গে যে দুর্গা প্রতিমা বানিয়েছিল সেটাও খুব সুন্দর করেছে। পুরোনো দিনের যে অ্যাক্টর অ্যাক্ট্রেসরা ছিল, চার্লি চ্যাপলিন, আরও অনেক কিছু নিয়ে ওরা থিমটা বানিয়েছে। হরিদেবপুরের সাইডে আসলে 41 পল্লী ক্লাব না দেখলে হয়, কারণ 41 পল্লী হলো হরিদেবপুরের ফেমাস একটা ক্লাব। তো এখানে প্রত্যেক বছরই খুব সুন্দর করে প্যান্ডেলটা করে। তো আমি বেসিক্যালি এসেছিলাম এই হরিদেবপুরের সাইডে 41 পল্লী ক্লাবে প্যান্ডেলটা দেখার জন্য। বাইরে যেখানে স্ক্রিনটা দেখালাম ওখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ওখানে বিভিন্ন লোহার জিনিসপত্র দিয়ে এই প্যান্ডেলটাকে বানিয়েছে। মানে এটা একটা রোবোটিক টাইপের একটা প্যান্ডেল বানিয়েছে বিভিন্ন লোহার জিনিসপত্র দিয়ে। তো আমাদের দেখে মনে হলো এই প্যান্ডেলটা সব থেকে সুন্দর হয়েছে। আর 41 পল্লী ক্লাবের ভেতরে যাওয়ার পরে তখন বুঝলাম যে প্যান্ডেলটা কতটা সুন্দর আর কত দিন ধরে ওরা খাটাখাটুনি করে এই প্যান্ডেলটা বানিয়েছে। এত সুন্দর প্যান্ডেল দেখবো আর লাইনে দাঁড়াবো না সেটা বললে কি আর হয়? কারণ বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি, জাস্ট 20 মিনিট মতন এখানকার লাইনে দাঁড়িয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলতে এখানের প্যান্ডেলগুলো এত সুন্দর করেছে, কিন্তু বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি। এই প্যান্ডেলটাতেও বেশিক্ষণ লাইনে দাঁড়াইনি, জাস্ট 20 মিনিট মতন তাও লাইনে দাঁড়িয়েছিলাম। তো প্যান্ডেলটার ভেতরে দেখার পরে জাস্ট অসাধারণ লেগেছে। তোমরাও দেখে নাও প্যান্ডেলটা কতটা সুন্দর করেছে। বেরোনোর মুখে একটা স্ক্রিন দেওয়া আছে, যেখানে প্রত্যেকটা মানুষ নিজেদের মুখে কীরকম একটা ইমোজি হবে সেই জিনিসটা এখানে দেখাচ্ছে। তো এরপরে সোজা চলে গেলাম আখের রস খাবো বলে। দুর্গাপুজোর ফার্স্ট টাইম মনে হয় কেউ জানবে যে কেউ আখের রস খাচ্ছে, কারণ আমি বাইরের খুব একটা খাবার খাইনি, শুধু আখের রসটা খেয়েছি। এরপরে সোজা চলে যাব বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা!